বহরমপুরে রাতের অন্ধকারে তৃণমূল যুব নেতাকে লক্ষ্য করে চলল গুলি। যদিও আততায়ীদের গুলিতে তৃণমূল কোনো ক্ষত হয়নি, তবে তারা গাড়ির কাঁচ ভেঙেছে। ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। আতঙ্কিত তৃণমূল নেতা। ঘটনায় রাজনৈতিক যোগ রয়েছে বলেই দাবি যুব তৃণমূল কংগ্রেস টাউন সভাপতি পাপাই ঘোষের। বহরমপুর থানার আইসি উদয় শঙ্কর ঘোষ বলেন, ঘটনার তদন্ত শুরু করা হয়েছে, দুষ্কৃতীদের চিহ্নিত করার চেষ্টা চলছে।
পাড়ায় তোমার বাম্পারটা ক্রস করেছে বলে, বাম্পারটা ক্রস করে টার্নিংটা নেবো, এই মোল্লা যে দ্বিতীয় একটা গেট আছে না, প্রথমে ধাম করে
ঝরে পড়েছে।
ক্লিয়ার করো।
গুলিতে আওয়াজ হলো, সোজা গুলি, সোজা সোজা ঘুরে টানছে আর একটা ধাম করে আওয়াজ হলো।
স্যার স্যার বাইকগুলি রাখ রাখ রাখ, আবার তুলে নেবো।
সামনে কোনো বাইক ফাইকও ছিল না, নর্মাল আসছে। প্রথমটা
সাইডে
কিন্তু কাউকে দেখতে তো মানুষজন তো কেউ থাকবে।
ব্যাগের মধ্যে
জঙ্গল
এ গণ
গাড়িতে আমি সুরো আর লোটন
এটা আমি
দেখেছি, বুঝতে পারলাম না। প্রথম রাউন্ডটা চলার পরে দ্বিতীয় রাউন্ডটা একবার ধাম
ওইটাতেই বেশি বড় খাতটা হয়েছে নাকি?
ওইটা বিকট আওয়াজ হলো, বিকট। না কেউ কাউকে দেখতে তো পেলাম না, গাড়ির সামনে হলে তো বুঝতে হবে, পেছন থেকে করলো। জায়গাটা ছিল গাড়িতে। প্রথমটা যেটা লেগেছে গাড়িতে লেগেছে, সেকেন্ডটা স্লো আওয়াজ হলো, প্রথমটা বিকট আওয়াজ হলো।
না বেরিয়েছে।
প্রথমটা
ক্লিয়ার ছিল, তাহলে এরকম হয় তাহলে আমরা বাকিটা দেখে নিচ্ছি। দাদা
বেরোনোর তো আর রাস্তা নাই।
না,
হ্যাঁ, ওটা তো একটা বেরোবে,
দুটো দুটো তো ওটা বেরিয়ে গেল, আর একটা তো থাকবে, দুটো হয়েছে বলছে।
আর একটা
ব্যাকগ্রাউন্ড ভালো করে
তুমি হিংসে খাইস না, হিংসে থাকতে পারলো।
লাইট আছে।
এক সেকেন্ড, একটু গেটটা লাগাইছে, একটু গেটটা লাগা, পজিশনটা বেরিয়ে।
আরো ঢুকেছে নাকি? হ্যাঁ।
খোকা তো থাকে।
যত মোটরগুলো ফেলে দিয়েছে।
এটা কি ছিল আগে?
কোনটা স্যার? দেখি।
এই রিসেন্ট।
না স্যার,
এটা শুরু হয়েছে।
এটা ছিল না, এটা ফাটা। খোকাগুলো পাওয়া যাবে তো গাড়িতে। এইটা ভিতরে ঢুকতে পারে। এটা কাঁচটা যদি কেটে বেরিয়ে যায়।
এটা খোলা না, এটা খোঁচা ঢুকিয়ে দিয়ে।
আতঙ্ক হবো না, আমার ছেলে, আমি তো সেটাতে ভয়ই থাকি সবসময়। রাজনীতি মানে হিংসা মানুষের, একটা বাড়িতে দুটো নেতা, সবারই হিংসা। আমি তো সবসময় ভয় করি এটা। কালকে শুনে আমার ভিতর খুব ধড়ফড় করছে। আমার ছেলে মানুষের খুব সেবা করে, খুব পরিষেবা দেয়, কিন্তু তা সত্ত্বেও এগুলো কেন হবে, কিসের জন্য হবে? এটা যেন তদন্ত করুক স্যাররা, পুলিশ অফিসাররা তদন্ত করুক, তাকে যেন শাস্তি দেখ, আমি এটাই চাই। আমার ছেলে তো কারো খারাপ করে না, সবারই জন্য ঝাঁপিয়ে পড়ে। ছেলেকে তাও আমি বলি, বাবু একা একা যাস না, কাউকে ডাক, কাউকে ডাক, আমি বলতেই থাকি। আমি তো মা, আমার সবসময় তো আতঙ্ক থাকে, যতই ছেলে আমার ভালো জায়গায় থাক, তবু আমার একটা আতঙ্ক থাকে।
কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে কি এখন কি করে বলবো, রাজনীতিতেই করেছে, কি করবে স্যার? এবার ধরুন উনি হয়তো বুঝতে পারছেন না আমার ছেলে।